আসসালামু আলাইকুম। matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা আবারও চলে এসেছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে যে পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি, পাত্রীর আইডি নাম্বারটা বলে দিচ্ছি 217650। আবার বলে দিচ্ছি 217650। অলরেডি স্ক্রিনে আপনারা পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন। আমাদের পাত্রীর নাম আয়েশা আক্তার পুতুল। তার বয়স 29 বছর এবং উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্ম অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের পাত্রী হচ্ছে ডিভোর্সি। তার একজন ছেলে আছে, ছেলের বয়স 15 বছর। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা তিনি এইচএসসি কমপ্লিট করেছেন। বর্তমানে তিনি প্রাইভেট হসপিটালে ডাক্তারের অ্যাসিস্ট্যান্ট এবং রাজারবাগে অবস্থান করছেন। পাত্রী জানিয়েছেন তার রক্তের গ্রুপ হচ্ছে বি পজিটিভ এবং তার গায়ের রং উজ্জ্বল শ্যামলা। এছাড়া আমাদের পাত্রী বলেছেন তিনি ঘুরে বেড়াতে খুব পছন্দ করেন। গানের মধ্যে গজল হচ্ছে তার পছন্দের কাজ, গজল শোনা। তিনি বলেছেন তিনি থ্রি পিস পরতে খুব পছন্দ করেন। আমাদের পাত্রীর পছন্দের খাবার গরুর মাংস, ভাত, ভর্তা এবং ভাজি। পাত্রী জানিয়েছেন তার পরিবারে আছে তার তিন ভাই, তার কোনো বোন নেই। তিনি শরীয়তপুরে বড় হয়েছেন এবং বর্তমানে তার ছেলে সন্তানের সাথে তিনি ঢাকায় অবস্থান করছেন। এছাড়া তিনি জানিয়েছেন যে তার স্থায়ী এলাকাও হচ্ছে শরীয়তপুর। আমাদের পাত্রী যেরকম পাত্র চাচ্ছেন, তিনি বলেছেন পাত্রকে অবশ্যই ভালো মনের হতে হবে এবং আন্ডারস্ট্যান্ডিং হতে হবে। এছাড়া যারা চরিত্রবান এবং স্ত্রীকে বুঝবে তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাচ্ছে। এছাড়া আমাদের পাত্রী জানিয়েছেন যাদের বয়স 30 থেকে 38 বছরের মধ্যে এবং উচ্চতা 5 ফিট 4-এর উপরে, তারা কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এবং পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং যারা ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলে তারাই কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন এইচএসসি বা এসএসসি কমপ্লিট করা থাকতে হবে এবং যে কোনো পেশার পাত্ররা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং সন্তান গ্রহণযোগ্যতার ক্ষেত্রে তিনি বলেছেন যে একজন সন্তান গ্রহণযোগ্যতা পাবেন। আমাদের পাত্রী কিন্তু জানিয়েছেন যে ঢাকা শরীয়তপুরের যারা পাত্র আছেন তারা কিন্তু অগ্রাধিকার পাচ্ছে এবং প্রবাসী প্রস্তাবের ক্ষেত্রেও তিনি জানিয়েছেন যে তার আগ্রহ আছে। যারা নেশাগ্রস্ত, ধূমপায়ী এবং বরিশালের পাত্র আছেন তারা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করবেন না, কারণ আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছেন না। এছাড়া তিনি জানিয়েছেন ঢাকার স্থানীয় যারা আছেন বা সন্তানের ভরণ পোষণ দেবে প্রবাসী পাত্ররা অগ্রাধিকার পাচ্ছে এবং যারা হচ্ছে মেইনলি ঢাকার স্থানীয় তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাচ্ছে। সো আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করার জন্য এখনই আপনার matrimonial অ্যাপস ইনস্টল করে ফেলুন এবং সেখানে গিয়ে আপনি আপনার পছন্দ মতো পাত্র পাত্রী খুব সহজে দেখে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।